কথায় বলে, যার শেষ ভালো তার সব ভালো। না, শেষটা ভালো ছিল না। ভাগ্য ভাগ্য যখন খারাপ হয় সব দিক দিয়ে খারাপ হয়। পুরো ভিডিওটা দেখো, আশা রাখি তোমাদের কিছুটা বোঝাতে পারবো। So hello friends, good morning, welcome back to my channel. আশা রাখি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা আমি রাতে বসে বসে এডিট করছি, যেহেতু আমার মন মেজাজ একদম ভালো নেই, তাই তোমাদেরকে সেই জোশ নিয়ে আমি বলতে পারলাম না। তো দেখো, আমি সকালবেলা চা করে নিলাম, আর চাটা খুব মজা করে করেছিলাম জানো তো। কে জানে ভাগ্যে এত খারাপ কিছু থেকে যাবে। চাটাকে আমি দেখেছো কত উঁচু করে ঢাললাম যাতে ফেনা হলো। তারপর আমি আমার ঘরে চলে এলাম, জানালা দিয়ে সুন্দর রোদ্দুর আসে। অবশ্য আমি জানালা খুলিনি, এবার আমি জানালাটা খুলে নিচ্ছি। আর এর মধ্যে একটা ফেরিওয়ালা আমাকে বলছে যে বৌদি দাদা আছে কি সব নাকি দেওয়ার কথা। তো আমি বললাম না না, দাদা এই টাইমে থাকে না, তার সঙ্গে দেখা করতে এলে একটু সকাল সকাল এসো। তো এই বলে চাটা খাচ্ছি। আর এই চাটা না প্রত্যেক সময় ঠান্ডা হয়ে যায়, কেন জানো? রিলস ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই তাই। আর এই হচ্ছে আমাদের একটা লেবার দাদা। লেবার দাদা এসেছিলো প্লাস্টিক নিতে। তোমাদের দাদা ভাই আমাকে ফোন করে বলেছিল প্লাস্টিকটা এরকম জায়গায় আছে, তুমি দিয়ে দাও। আর নিয়ে যাচ্ছে আমাদের ভ্যানটা, ভ্যানের চাবিটা। আর আমি যেহেতু বেরিয়েছিলাম, দাদা এসে দেখি উঠোনে দাঁড়িয়ে রয়েছে। আমি তো ঘরের চাবি নিয়ে চলে গেছি, ভ্যানের চাবি ঘরে। তো আমি আসার পরে ভ্যানের চাবি দিলাম, আর দাদা এই যে ভ্যান নিয়ে চলে যাচ্ছে। আর এখানে যখনই আসছি আম গাছ, আশফল গাছটা দেখি। তো দাদাভাই যে ভ্যান নিয়ে যাওয়ার পরে আমি বাড়ি ঢুকে দেখো আমার জামা কাপড়, এগুলো জানো তো ভোর 5টার সময় আমি কেচেছি, দেখেছো শুকনো হয়ে গেছে কতটা। আর যেহেতু আমি একটু বেরিয়েছিলাম আমি তখন কটা বাজে, 11টা না না 10টার দিকে বোধহয় বেরিয়েছিলাম। আমি আধ ঘন্টার জন্য বেরিয়েছিলাম, এসে দেখছি হাওয়ায় সব কিছু গুটিয়ে কি অবস্থা দেখেছো। তো সকাল সকাল কেচে নেই কেন জানো তো, বেলা হলে আমার কাচতে ভালো লাগে না। আর এমনিতে না ঠান্ডা ঠান্ডা পড়েছে, নয়তো বা এটাও ছিল যে আজকে এরকম আমাকে হঠাৎ করে বেরোতে হবে, জানি না। ওপরওয়ালা অনেক সময় কিন্তু নিজে নিজে সব কিছু ঠিক করে রেখে দেয়। তারপরে ছেলেকে পাঠিয়েছিলাম বাজারে, তখনও কিন্তু আমি জানি না যে আমাকে আচমকাই এইভাবে চলে যেতে হবে বাইরে। ছেলে মাংসের দোকানে গিয়ে বলল, মা কতটা মাংস নেবো? আর আমাদের এখানে মাংস 180 টাকা। আমি বললাম 500 নিয়ে আয়, বেশি মাংস কেউ খেতে চায় না। তোমাদের দাদাভাই বলেছিল পুঁই ডাঁটা দিয়ে মাংস করতে, তো আমি পুঁই ডাঁটা দিয়ে মাংস করেছিলাম। তো ছেলেকে এই যে মাংস ছোট ছোট করে কেটে, মানে সকালের খাবারটা, তাও তখন প্রায় 11:30 11:45 বাজে। যেহেতু আমিও ছিলাম না আর ও ঘরে ঘুমাচ্ছিল, ওকে এটা করে দিলাম, ও খেলো। এরপরে ডাল, কালকে রাতে রান্না ডাল ঢাললাম। সর্ষের তেল যদি না ঢালি আজকে রান্না করতে পারবো না, সর্ষের তেল ঢাললাম। আর অনেক মশলাপাতি আছে, কিন্তু সেগুলো কি বলতো সেগুলো হচ্ছে আমাকে কৌটো ধুয়ে ঢালতে হবে। তাই আমি কিন্তু কৌটোগুলো সমস্ত বাইরে বের করে রেখেছিলাম আর সার্ফের জলে চুবিয়ে রেখেছিলাম। তারপরে আমি, বন্ধুরা, আমার কথার মধ্যে আজকে কোনো জোশ নেই, বারবার বলছি আমি রাত্রিরে সমস্ত মানে ঘুরে ঠুরে এসে মন মেজাজ খারাপ নিয়েই কিন্তু ভিডিওটা এডিট করছি, তোমরা কিছু মনে করো না। তারপরে চিনি ঢেলে নিলাম চা খাওয়ার জন্যে। আমি ঠিকই করেছি, চিনি খাবো না, কিন্তু ওই যে মাঝে মাঝে নেশা ওঠে সকালবেলা চিনি দিয়ে। চিনি খাওয়া সত্যি শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। না, আমার সুগার ঠুগার সৃষ্টিকর্তার আশীর্বাদে আমার কোনো রকম প্রবলেমই নেই শরীরে, কিন্তু চিনি খেলে অনেক রকমই সমস্যা হয়। তো যাকগে, আমি একটু মাঝে মাঝে শরীর রূপ সব কিছু নিয়ে চিন্তা ভাবনা করি, তো সব দিক দিয়েই বললাম, তাও কিন্তু এত জ্ঞান দেওয়ার পরে একবার হলেও চিনি দিয়ে চা খাই। তারপরে সর্ষের তেলটা ঢেলে নিচ্ছি। সর্ষের তেলটা যদি আমি না ঢালি, তোমরা বলবে সর্ষের তেলটা ফ্রিজে রেখেছো। হ্যাঁ, ফ্রিজে রাখলে কিছু হয় না, নাহলে ইঁদুর কেটে দেয়। এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ব্রাশ, এই সমস্তই আছে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটা ব্রাশ আনতে, তো সে এখান দিয়ে আনবে না, সে ওষুধের দোকান দিয়ে পেপসোডেন্ট, এই দূর সেন্সোডাইন যা গিয়ে যা এনেছে এনেছে। আমি বললাম এত কিছুর তো প্রয়োজন ছিল না, এই মানে পাটা ব্যথা নিয়ে এইগুলো আনার পরে আবার ওষুধের দোকানে গেছিল, মানে কি আর বলবো আমি। যাক গিয়ে তেল টেলগুলো ঢেলে নিয়ে তারপরে আমি এদিকে কিন্তু আমি সবজিটা কেটে নিয়েছি, কিন্তু আমি তোমাদেরকে সব কিছু দেখাতে পারিনি। ঠিক এই রকম সময় তেলটা আমার যেই ঢালা হয়ে গেল, একটা ফোন এলো, তখন আমি তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করতে পারিনি। তখন আমি চোখে মুখে পথ দেখতে পাচ্ছি না, আমি কি করব। দাদাভাই খেতে আসবে, এদিকে এত বিপদ, দাদাভাইকে পাঠানো যাবে না। তোমার দাদাভাইকে আমি সব বিপদে পাঠাই না, কেন জানো? এমনি টেনশন নিয়ে আছে, কোথায় গিয়ে ঝগড়াঝাটি অশান্তির মধ্যে পড়বে। তো আমি আজকে না, সব সময় আমি নিজেই গেলাম, একটা মেয়ে গেলে না অত অশান্তি হয় না। আর এগুলো দেখেছো, ধুয়ে ঠুয়ে নিয়েছি, এটা কিন্তু আমি আসার পরে ভিডিওটা করেছি। আর এক কাপ চা নিয়ে নিয়েছি। আমার মাথার অবস্থা খুব খারাপ, মাথায় প্রচণ্ড যন্ত্রণা। আমি চান টান না করে আচমকা চলে গেছিলাম, মানে আমি যেতে বাধ্য হয়েছিলাম। আমি কিন্তু নিজের পার্সোনাল কোনো কাজে যাইনি, গেছিলাম একটা বিপদ, মানে বিপদ হয়ে গেছিল, কিন্তু সব কিছু আমি আবারও বলছি ভিডিওতে বলা সম্ভব নয়। মাথার ভেতরটা এত কষ্ট হচ্ছে, আমি এসে স্নান করে একটু সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, নিয়ে এক কাপ চা করেছি আর ভাতও বসিয়ে দিয়েছি। আমি ভাবলাম যে মাংসের তরকারি আছে, আমার তো খাওয়াই হয়নি না সারাটা দিন, আর ওদিকে ডাল রয়েছে। আমি ভাবলাম যে সত্যি কথা বলছি, এই চাটা খাচ্ছি আমি। আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে দাদাভাই আর ছেলেকে দিয়ে শুয়ে পড়বো। So good night, tata.